কসবার ডিআই অফিসে যোগ্য চাকরিহারারা প্রতিবাদ জানাতে গিয়ে গতকাল পুলিশের প্রবল বাধার সম্মুখীন হন। বিক্ষোভরত শিক্ষকদের ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ। এরই প্রতিবাদে আজ শিয়ালদহ চত্বরে জমায়েত হন চাকরিহারা শিক্ষকরা। সেখান থেকে ধর্মতলা পর্যন্ত মিছিলে অংশ নিয়েছেন তারা।
কালকে যে ঘটনা ঘটলো, প্রতিটা মুহূর্তে যে ধরনের চলছে, লাথি মারা হয়েছে, আমরা মনে করি এ লাথি শিক্ষক ওই শিক্ষকের ব্যক্তির উপর নয়, গোটা শিক্ষক সমাজের উপর, গোটা সমাজের উপর লাথি, এবং এই প্রশাসনের নিজের মুখের উপরে লাথি মেরেছে আমরা মনে করি এটা। ফলে এই যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি চলছে, এর থেকে মুক্তির উপায় হচ্ছে সরকারকে এসএসসির মাধ্যমে যে মিরর ইমেজ, পৃথকীকরণ, যোগ্য এবং অযোগ্য এই দুটো যে পৃথকীকরণ, এই জায়গাটা তারা করতে করলেই এই সমাধান হয়ে যায়।
যে আলোচনা চলছিল যে দু হাজার ষোলো সালে শিক্ষকদের স্যালারি হোল্ডে রাখা হোক, সেই বিষয়ে আমরা জানতে চাইছিলাম, ক্লিয়ার ক্লিয়ারিফিকেশন চাইছিলাম। তো তারই মানে সেইটা জানার জন্যই আমরা বিভিন্ন ডিআই অফিস অভিযান করেছিলাম। তারই একটা অঙ্গ হিসেবে আমরা কসবা ডিআই অফিস, যেটা কলকাতা ডিআই, সেখানে গিয়েছিলাম। কিন্তু সেখানে আপনারা ঘটনা দেখেছেন যে কি বর্বরোচিত আক্রমণ পুলিশ প্রশাসন নামিয়ে নিয়ে এসছে নিরস্ত্র শিক্ষকদের ওপরে, যা চূড়ান্ত লজ্জার। সেই ঘটনার প্রতিবাদে আমাদের সমস্ত শিক্ষক সংগঠন, সমস্ত সহকর্মী এবং অন্যান্য যে সরকারি কর্মচারী রয়েছেন বিভিন্ন কলেজের বিদ্যা বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা, ওনারা ডাক্তাররা, ওনারা আজকে আমাদের সঙ্গে, আমাদের অশিক্ষক কর্মচারী, তারাও কিন্তু আমাদের এই মিছিলে সামিল হয়েছেন।